এই দিন প্রতিষ্ঠার জন্য নবীজি তায়েফের ময়দানে মার খেয়েছেন। একদিন আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ, হে আল্লাহর রাসূল, আপনার জীবনে উহুদ যুদ্ধের চেয়ে কোনো ভয়াবহ দিন আছে কি? হযরত আয়েশা প্রশ্ন করলেন। বিশ্বনবী বললেন, আয়েশা, তায়েফের ঘটনা যখন আমার মনে আসে আমি রাসূল স্থির থাকতে পারি না। বিশ্বনবী আয়েশাকে তায়েফের ঘটনাটি নতুন করে শুনিয়ে দিলেন। বিশ্বনবী বলেন, আয়েশা, তায়েফের ময়দানে গিয়েছিলাম তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে আমি যাই নাই। আমি তায়েফবাসীকে তাওহীদের দাওয়াত দিলাম, তায়েফের ছেলেরা আমার দাওয়াত কবুল করলো না, এখানে তারা ক্ষান্ত হয় নাই। আমি যখন ফিরে আসছিলাম, তারা রাস্তার দুধার দিয়ে হাতে পাথর নিয়ে তারা লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে গেল। আমি মুহাম্মদ হযরত জায়েদকে নিয়ে যখন ফিরে আসছিলাম, এই তায়েফের হিংস্র হায়নারা বৃষ্টির মতো করে আমাদের উপর পাথর বর্ষণ করেছিল। ওগো আয়েশা, পাথরের আঘাতে আমার মাথা ফেটে গেল, পাথরের আঘাতে আমার কপাল ফেটে গেল, আমার শরীরের বিভিন্ন জায়গা ফেটে গেল, হযরত জায়েদের মাথা ফেটে গেল, জায়েদের শরীরটাও রক্তে ভিজে গেল। বিশ্বনবী বলেন, আয়েশা, এত যন্ত্রণা, এত কষ্ট আমার হচ্ছিল, আমি হাঁটতে পারছিলাম না, শরীরটা রক্তে ভিজে গিয়েছে। আমি যখন বসে পড়লাম, দুজন হিংস্র যুবক এসে আমার দু হাত ধরে দাঁড় করালো। আমি তো হাঁটতে পারি না, টানা হেঁচড়া করছে আমাকে হাঁটানোর জন্যে। আমি দেখলাম আমার সামনের দিক থেকে পিছনের দিক থেকে বৃষ্টির মতো করে পাথর আসছে আমার শরীরের দিকে। ওগো আয়েশা, একটি পর্যায়ে আমি সেন্সলেস হয়ে বেহুশ হয়ে আমি যখন পড়ে গেলাম, ওই তায়েফের হিংস্র যুবকরা মনে করলো মোহাম্মদ মনে হয় মারা গিয়েছে। আমি মারা গিয়েছি ভেবে তায়েফের হিংস্র হায়নারা আমাকে ছেড়ে চলে গেল। ও গো আয়েশা, কিছুক্ষণ পরে আমার সেন্স ফিরে আসলো। আমার যখন সেন্স ফিরে আসলো, হযরত জায়েদ আমার হাত ধরে ধরে আস্তে করে হাঁটাচ্ছেন। আমি তো হাঁটতে পারি না, আমার সমস্ত শরীরটা রক্তে ভিজে গেছে। ওগো আয়েশা, আমার পায়ে ছিল কাঠের জুতা, আমার শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, আমার পায়ের কাঠের জুতা রক্তে জাম হয়ে আমার পায়ে আটকে গিয়েছিল।
ওগো আয়েশা, ওয়া আনা বিকরনিস সাআলিব ফারাফা'তু রাসি ফাইযা আনা বিসাহাবাতিন কদ আযাল্লাতনি। আয়েশা, আমি যখন কর্ণ সালিব নামক স্থানে দাঁড়ালাম, আমি আমার মাথাটা একটু উঠালাম, আকাশের দিকে তাকালাম, আকাশের দিকে তাকিয়ে দেখলাম এক খণ্ড মেঘ আমাকে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী বলেন, আয়েশা, এক খণ্ড মেঘ আমাকে ছায়া দিচ্ছে, ওই মেঘখণ্ডের মধ্যে আমি হযরত জিবরিলকে দেখতে পেলাম। ফানাদানি ফাকালা ইন্নাল্লাহা কদ সামিআ কাওলা কওমি। ওগো আয়েশা, ওই মেঘখণ্ডের মধ্য থেকে হযরত জিবরিল আমাকে ডাক দিলেন। হযরত জিবরিল আমাকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আপনার কওম আপনার সাথে যে আচরণ করেছে, আল্লাহ পাক আরশে আজিম থেকে সমস্ত আচরণগুলো দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক আপনার সাহায্যের জন্য পাহাড়ের ফেরেশতাদেরকে আপনার কাছে পাঠিয়েছে। বিশ্বনবী বলেন, আয়েশা, ফাসাল্লামা আলাইহি, আমি দেখলাম পাহাড়ের ফেরেশতারা আমার কাছে যে হাজির, পাহাড়ের ফেরেশতারা যে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর রাসূল, ফিমা শি'তা ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আখশাবাইন, হে আল্লাহর রাসূল, আপনি যদি চান মক্কার দুদিকের পাহাড় একত্র করে তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেই। আমার নবীকে অনুমতি দিয়েছিলেন? দিয়েছিলেন? আমার নবী অনুমতি দেন নাই। তার কারণ হলো আল্লাহ পাক আমার নবীর শানে তিনি ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে রাহমাতুল লিল আলামিন করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমার নবী অনুমতি দেন নাই। আমার নবী বলেছেন, আমার নবী বললেন, ও পাহাড়ের ফেরেশতারা, বালারজুম আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মা ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইয়্যা। নবী বললেন, আয়েশা, নবী বললেন, তোমরা পাহাড় চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দেও না। আমি আশা রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদের বংশধরদের মধ্য থেকে এমন লোক সৃষ্টি করবেন যেই লোকগুলি লা শারীক, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করবে, তারই গোলামি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, এই দিন প্রতিষ্ঠার জন্য, জমিনে কোরআনিক শাসন ব্যবস্থা কায়েমের জন্য, ইসলামী সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে মার খেয়েছেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী সাতাশটি যুদ্ধে তিনি নিজেই অংশগ্রহণ করে লিডারশিপ দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, দিয়েছেন না? সাতাশটি যুদ্ধে বিশ্ব নবী তিনি নিজেই লিডারশিপ দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। ওহুদের ময়দানে নবীজি মার খেয়েছেন, মার খেয়েছেন না? ওহুদের মাটি বিশ্ব নবীর রক্ত মোবারকে ভিজেছে। ওহুদের ময়দানে নবীজির দন্দান মোবারক শহীদ হয়েছে, হয়েছে না ভাই? আমার ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করুন, বিশ্ব নবী ওহুদের ময়দানে দাঁড়িয়ে আছেন। উতবা ইবনে আবি ওয়াক্কাস নবীকে দাঁড়িয়ে থাকতে দেখে উতবা ইবনে আবি ওয়াক্কাস মনে করল, এই তো সুযোগ মুহাম্মদকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার। উতবা ইবনে আবি ওয়াক্কাস একটি পাথর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল লক্ষ্য করে নিক্ষেপ করল। ওই পাথরটি নবীজির ঠোঁটের ওপরে সে আঘাত হানল। ওই পাথরের আঘাতে বিশ্ব নবীর নিচের মাড়ির ডান দিকের একটি দাঁত পড়ে গেল। নবীজির নিচের ঠোঁটে মারাত্মক ক্ষত হলো, রক্ত এসে রক্ত বের হয়ে মুহূর্তের মধ্যে নবীজির বুক মোবারকটি ভিজে গেল। আমার ভাইরা, বিশ্ব নবী যখন এই অবস্থা, আব্দুল্লাহ ইবনে শিহাব যখনই তার তরবারি দিয়া, তরবারি উল্টো পিঠ দিয়া বিশ্ব নবীর কপালে উপরে এমন জোরে আঘাত করলো, মুহূর্তের মধ্যে কপালটি ফেটে রক্ত বের হয়ে আসলো। আবার বন্ধুগণ, বিশ্ব নবীকে ঠেকানোর মতো, বিশ্ব নবীকে আড়াল করে দেওয়ার মতো সেখানে কেউ ছিল না। আমার ভাইয়ারা, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ আব্দুল্লাহ ইবনে কামিয়াব, তার হাতে তরবারি ছিল। ওই তরবারি দিয়া নবীজির মাথায় ছিল লোহার হেলমেট। আব্দুল্লাহ ইবনে কামিয়া তরবারি দিয়া নবীজির বাম চোয়ালে আঘাত করলো। বাম চোয়ালে আঘাত করার সাথে সাথেই লোহার একটি আংটা, হেলমেটের লোহার একটি আংটা বিশ্ব নবীর বাম চোয়াল মোবারকের মধ্যে ঢুকে গেল। আব্দুল্লাহ ইবনে কামিয়া তরবারি দিয়া বিশ্ব নবীর ডান চোয়ালে আঘাত করলো। ডান চোয়ালে আঘাত করার সাথে সাথে একটি আংটা নবীজির ডান চোয়াল মোবারকের মধ্যে ঢুকে গেল। আমার নবী বিশ্ব নবী তিনি সেন্সলেস হয়ে বেহুশ হয়ে ওহুদের ময়দানে একটি গর্তের মধ্যে পড়ে গেলেন। বিশ্ব নবীকে আর দেখা যায় না।
চতুর্দিকে সংবাদ হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আবার বন্ধুগণ, হযরত আবু বকর কাঁদে, হযরত ওমর কাঁদে, সমস্ত সাহাবীরা কাঁদতে কাঁদতে অস্থির। বিশ্ব নবীকে তারা খুঁজে পায় না। হযরত আবু বকর চিৎকার করে বললেন, বুঝলাম নবীজি শাহাদাত বরণ করেছেন, কিন্তু আমার নবী বিশ্ব নবীর দেহ মুবারকটি কোথায় পড়ে আছে? আমার ভাইরা, সাহাবীরা খুঁজছেন, খুঁজতে খুঁজতে বিশ্ব নবীর প্রিয় সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে দেখলেন নবীজি একটি গর্তের মধ্যে পড়ে আছেন। হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গর্তের মধ্যে নেমে নিশ্চিত হলেন নবীজি এখনো বেঁচে আছেন। আবার বন্ধুগণ, হযরত কাব বিন মালিক উহুদের ময়দানে চিৎকার দিয়ে বললেন, ও সাহাবেরা, বিশ্ব নবী এখনো বেঁচে আছেন, তোমরা তাড়াতাড়ি নবীজির কাছে আসো। হযরত কাব বিন মালিকের চিৎকার শুনে তিরিশ জন সাহাবী মুহূর্তের মধ্যে বিশ্ব নবীর কাছে ছুটে আসলেন। হযরত আবু বকর আসলেন, হযরত ওমর আসলেন, হযরত ওসমান আসলেন, হযরত আলী আসলেন, তিরিশ জন সাহাবী ছুটে আসলেন। হযরত আবু বকর বিশ্ব নবীর চোয়াল মোবারকের মধ্যে জাংটা ঢুকে গিয়েছিল, হযরত আবু বকর আঙ্গুল দিয়া টেনে টেনে আংটা বের করার চেষ্টা করছেন। লোহার আংটা তো হাত দিয়ে আঙ্গুল দিয়ে টেনে টেনে তো বের করা যায় না। আমার ভাইরা, নবীজি কষ্ট পাচ্ছেন। বিশ্ব নবীর মহব্বতের সাহাবী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর আবু বকরকে ডেকে বললেন, আবু বকর তুমি একটু সরে যাও, আমাকে একটু সুযোগ করে দাও। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আংটা দুটি দাঁত দিয়ে টেনে টেনে বের করলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত আবু উবাইদার সামনে থেকে কয়েকটি দাঁত পড়ে গেল। আমার ভাইরা, বিশ্ব নবীর ক্ষত স্থান থেকে প্রচন্ড গতিতে রক্ত বের হচ্ছে। মুহূর্তের মধ্যে বিশ্ব নবীর মুখমণ্ডলটি রক্তে ভিজে গেল। আমার ভাইরা, বিশ্ব নবীর প্রিয় সাহাবী হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্ব নবীর ক্ষত স্থানে বিশ্ব নবীর চোয়াল মোবারকে ঠোঁট লাগিয়ে দিলেন। ঠোঁট লাগিয়ে লাগিয়ে তিনি রক্ত চুষে খেয়ে ফেললেন এবং জিহ্বা দিয়া বিশ্ব নবীর মুখমণ্ডলটি তিনি পরিষ্কার করছেন, সেখানে তো কোনো পানি নাই। আবার নবীজির সেন্স ফিরে আসলো। নবীজি যখন নবীজি যখন দেখলেন হযরত মালিক বিন সিনান জিহ্বা দিয়ে তার মুখমণ্ডলটি পরিষ্কার করছে, নবীজি এত বেশি খুশি হয়ে গেলেন। আমার নবী হযরত মালিক বিন সিনানকে ডেকে বললেন, হে মালিক বিন সিনান, লান তামাসসাকান নার। যেই শরীরে আমার রক্ত প্রবেশ করেছে ওই শরীর জাহান্নামের আগুনের জন্য হারাম হয়ে গেল। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা ভালো করে লক্ষ্য করুন, নবীজির পূর্বাপরে সব গুনাহ মাফ ছিল, তিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন। এরপরেও সারা জীবন তাকে পরীক্ষা দিতে হয়েছে, ইমানি পরীক্ষা দিতে হয়েছে না? ইমানি পরীক্ষা কেন দিতে হয়েছে? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়েছিলেন, নবী আমার জমিনে আমার দ্বীনকে তোমাকে প্রতিষ্ঠা করা লাগবে, ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করুন, রাজনীতির অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম। আমার ভাইয়েরা, রাজনীতির আরেকটি লক্ষ্য উদ্দেশ্য হলো স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা। কি বলেন তো?